ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ স্মরণকালের ভয়াবহ বন্যায় একদিকে ভাসে ফেনী জেলা, অন্যদিকে সেই ক্ষত পৌঁছে যায় পাশের জেলা নোয়াখালীতেও। বন্যার পানির তীব্র চাপে ভেঙে যায় নোয়াখালীর কোম্পানীগঞ্জের মুছাপুর রেগুলেটর, আর এতেই ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত শুরু হয় এ উপজেলার বাসিন্দাদের। এক মুছাপুর রেগুলেটরের কারণে বিলীন হচ্ছে শত শত ঘরবাড়ি, আর ধ্বংস হচ্ছে হাজারো স্বপ্ন। স্থানীয়রা বলছেন, যদি শীঘ্রই এই রেগুলেটর ঠিক করা না হয় তাহলে নদী গর্ভে পুরোপুরি বিলীন হয়ে যাবে মুছাপুরের এই সাত নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের বাসিন্দা আব্দুল্লাহ সুজন জীবনের সব অর্জন দিয়ে বানিয়েছিলেন দোতলা বাড়ি। তবে ছোট ফেনী নদীর এমন আগ্রাসনে এখন তার দিন কাটছে আতঙ্কে। শুধু আব্দুল্লাহ নয়, এমন আতঙ্কে দিন পার করছেন নদী পাড়ের শত শত পরিবার। বাপদাদার রেখে যাওয়া ভিটে মাটি হারিয়ে নিঃস্ব এসব পরিবার এখন আশ্রিত অন্য কোথাও।